আমি কেন আফসোস করবো? আফসোস তো করবে সে যে আমার মতন মেয়ে হারাইছে। হুম।
ও মা গো, এই ব্ল্যাক ডায়মন্ড আবার কে খেয়ে দিল? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা মনে পড়ে গেল, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো এই মামুনির মতো ব্ল্যাক ডায়মন্ড।
ছেড়ে গেছে তাতে কি হয়েছে? খোঁজ না দেখো আমার পেছনে কত ছেলে লাইন রয়েছে,
কি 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 আরেকবার বলুন কি?
ছেলে লাইন রয়েছে।
ভাই তোরা আমারে কেউ বীজ দে রে ভাই, তোরা আমারে কেউ বীজ দে, এসবও শোনার লাগবে। মামুনি ওটা লাইন না, ওটা লাইন হবে মামুনি, লাইন লাইন।
Next.
বিয়ে করতে আসছে, বিয়ে করে আইসা থেকে শালিরা গেট আটকে রাখছে। ওই শালিরা গেট সরা, আমার বিয়ে করা তর সইছে না। আজকে ফুল স্পিডে চালামু, সরি সরি ফুল স্পিডে গাড়ি চালামু।
Next.
যারা আপনার জন্য টাকাগুলি পাঠিয়েছে তাদের জন্য কিছু বলার আছে?
তারা মা বাপ যারা আমার টেহা দিছে তারা মা বাপ আল্লাহ সুস্থ লাগুক, জাহান্নামে পাঠায় দিক।
ও ভাই, যারা এই অর্থ ডোনেট করছে তাদের প্রজেক্ট তো পুরাই লস।
নেক্সট.
নেন ভাই, বাদ যাবে না কোনো সিএনজি। তবে আমি শিওর এই ড্রাইভার জেনারেশন জেড এর অটো পাস করা ড্রাইভার, আর এতে কোনো সন্দেহ নাই।
নেক্সট.
সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে বাংলাদেশের সকল পর্নোগ্রাফি সাইট বন্ধ থাকবে। লে আমার বন্ধুরা।
নেক্সট.
নিজের হাতে নষ্ট হওয়া সবচেয়ে দামি জিনিস কি ছিল?
সিগারেট।
সিগারেট কেন?
কারণ অর্ধেক খেয়েছিলাম আর অর্ধেক আব্বুকে দেখে ফালাই দিছিলাম।
ভাই তোরে কে বলছে নষ্ট করতে? বাপরে দেখে ফালাই দিছস ভালো কথা, বাপ তো চলে গেছে, আবার তুলে খাইতি, তাহলে নিজের হাতে আজকে এত মূল্যবান সম্পদ যদি নষ্ট করতি না রে ভাই।